রবিবার সন্ধেবেলায় modi র শপথ গ্রহণ রয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন Narendra modi. শপথ নেবে নতুন মন্ত্রিসভাও। এবারে শরিক নির্ভর modi সরকার, কিন্তু মন্ত্রিসভায় কারা থাকবেন সেই জল্পনাই কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হতে পারে আজকের বৈঠকে। আজকে এনডিএর বৈঠক রয়েছে এবং সেক্ষেত্রেই কাকে কোন মন্ত্রক দেয়া হবে এবং শরিকরাই কোন কোন মন্ত্রক পাবেন সেই সংক্রান্ত বিষয়ে আজকের এই বৈঠকে মূলত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বিজেপির সঙ্গে জেডিইউ এবং টিডিপির সঙ্গে যে দর কষাকষি চলছিল সেই ক্ষেত্রেও আজকে একটি সিদ্ধান্তে পৌঁছতে পারে এনডিএ জোট। তৃতীয়বারের জন্য Narendra modi তিনি শপথ নিতে চলেছেন। আগামী রবিবারই তার শপথ গ্রহণ রয়েছে। তার আগে আজকে এনডিএ জোটের এই বৈঠক, যেখানে সিদ্ধান্ত নেওয়া হতে পারে কে কোন মন্ত্রিত্ব পাচ্ছেন।